আগামী নয়ই অক্টোবর ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে Bangladesh Football দল। এশিয়া কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হংকংয়ের বিপক্ষে ম্যাচটিকে do or die হিসাবে দেখছেন Bangladesh Football দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। সাংবাদিকদের জামাল ভূঁইয়া বলেন, আসলে এই ম্যাচ আমাদের জন্য do or die, কারণ এশিয়া কাপ খেলতে হলে আমাদের জিততে হবে। তাদের বিপক্ষে ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হংকংয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলার লক্ষ্যে আগামী ছয় অক্টোবর Hamza Chaudhary এবং সাত অক্টোবর shamit Shome বাংলাদেশ দলের সাথে যোগ দিবেন। অপরদিকে ইতালি প্রবাসী ফুটবলার Fahamedul Islam এবং যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ ইতিমধ্যে বাংলাদেশ দলের ক্যাম্পে যোগ দিয়েছেন। উল্লেখ্য, আগামী নয় অক্টোবর ঢাকায় এবং চোদ্দ অক্টোবর ফিরতি ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে Bangladesh Football দল।